সুপ্রিয় দর্শকবৃন্দ, TAFA BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি কেসি মণ্ডল। টেকনিক্যাল অ্যানালিসিস করার জন্য লাগে কি অ্যাডভান্স চার্ট, আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করার জন্য কি লাগবে নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে অ্যানুয়াল রিপোর্ট বা কোয়ার্টারলি রিপোর্ট। সেই অ্যানুয়াল রিপোর্ট বা কোয়ার্টারলি রিপোর্ট শুধুমাত্র একটা ওয়েবসাইটে ঢুকেই সকল কোম্পানি, ঢাকা স্টক এক্সচেঞ্জের সকল কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট বা কোয়ার্টারলি রিপোর্ট আমরা পেয়ে যেতে পারি। আসুন দেখা যাক কিভাবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। প্রথমে আমরা যে কোনো একটা ওয়েব ব্রাউজারের সার্চ বারে লিখব www.lankabd.com লিখে এন্টার দিলে ওয়েবসাইটটার হোম পেজ প্রদর্শিত হবে। হোম পেজ প্রদর্শিত হওয়ার পর আমরা এখানে একটা সার্চ বার দেখতে পাবো। এই সার্চ বারে সেই কোম্পানির নামটি লিখতে হবে। ধরুন আমি স্কয়ার ফার্মা কোম্পানিটির অ্যানুয়াল রিপোর্ট এবং কোয়ার্টারলি রিপোর্ট দেখতে চাই, তাহলে কি করব, এখানে লিখব স্কয়ার ফার্মা, SQUA, SQU দিলেই এই চলেই আসছে স্কয়ার একটা টেক্সটাইল, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমার দরকার স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করলেই কিছুক্ষণ পর আমরা সেই স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সব কিছুই দেখতে পাবো। এখানে বাম দিকে বেসিক প্রথমে আছে, তারপর আছে ফাইন্যান্সিয়াল রিপোর্ট। এই ফিনান্সিয়াল রিপোর্টের উপর ক্লিক করলে দেখুন প্রথমে আছে, তারই নিচেই এই ফিনান্সিয়াল রিপোর্টের নিচেই আছে অ্যানুয়াল রিপোর্ট এবং কোয়ার্টারলি রিপোর্ট। অ্যানুয়াল রিপোর্ট 30 জুন 2024। যদি এটাকে আমরা ডাউনলোড না করে থাকি তাহলে এইখানে ডাউনলোডের উপর ক্লিক করলেই সেই অ্যানুয়াল রিপোর্ট 2024টা আমাদের সামনে ওপেন হবে। এই যে অ্যানুয়াল রিপোর্ট 2023-24 যেটা, সেটা আমাদের সামনে প্রদর্শিত হচ্ছে। এটা ভবিষ্যতের জন্য আমরা ভবিষ্যতে কাজ করার জন্যে এটা আমরা সেভ করে রেখে দিতে পারি। এর জন্য আমাদের কি করতে হবে, এই যে ডান পাশে যে সেভ, এই সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করলেই আমরা কোথায় সেভ করব সেটা সিলেক্ট করার জন্য একটা ফোল্ডারের নাম চাইবে বা লোকেশান চাইবে, সেই লোকেশানটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু ডি ড্রাইভেই সাধারণত এটা সেভ করি, আমার সেই স্কয়ার ফার্মার ফোল্ডারেই আমি আগে যাই, স্কয়ার ফার্মা, এই ডাবল ক্লিক করে এখানে যে নাম আছে সেটা দিয়েই সেভে ক্লিক করলেই আমার ওখানে সেভ হয়ে গেল। এবার এটা বন্ধ করে দেয়। এরপর যদি আমার কোয়ার্টারলি রিপোর্ট দরকার হয় তাহলে এরপর এই কোয়ার্টারলি রিপোর্টে আমি ক্লিক করব। দেখেন কি কোয়ার্টারলি রিপোর্টে যেটা দেওয়া আছে এটা হচ্ছে লেটেস্ট দেওয়া আছে 30 সেপ্টেম্বর 2024-এর Q1 যেটা দেওয়া আছে, সেটা যদি ডাউনলোড করতে চাই তাহলে এই ডাউনলোডের উপর ক্লিক করলে সেই পূর্বের মতো আমাদের সেই স্কয়ার ফার্মার Q1 অর্থাৎ সেপ্টেম্বর 2024 এর যে ফার্স্ট ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেটা Q1 সেটা প্রদর্শিত হবে। এটাও সেভ করতে চাইলে আগের নিয়মে এই সেভ নামক বাটন যেটা আছে সেই সেভ নামক বাটনে ক্লিক করব। সেভ নামক বাটনে ক্লিক করলে যেহেতু আমি আগেই স্কয়ার ফার্মার ফোল্ডারটা সিলেক্ট করেছি, অটোমেটিকভাবে সেইখানে আসবে। জাস্ট এখানে বারবার আমার ওই ফোল্ডারটা দেখানোর দরকার হবে না, সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেছে। এভাবে আমরা যে কোনো কোম্পানির ফিনান্সিয়াল রিপোর্টটা পেতে পারি। আজ এই পর্যন্তই। আশা করি আপনারা যে কোনো কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট বা কোয়ার্টারলি রিপোর্ট অবশ্যই ডাউনলোড করতে পারবেন। তবুও যদি সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, please subscribe the channel. Subscribe করলে আমার পরবর্তী ভিডিও অবশ্যই আপনার নোটিফিকেশানে যাবে, তখন আমার পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।